সাবান শব্দের অর্থ পরিষ্কার হওয়া পরিষ্কার হইয়া পরিষ্কার আর মা করাইয়া রমজানে নাম মাহে মাহে আর রমজানে যারা সাবান মাসে তিল্লা করে নিজের বডিকে প্রস্তুত করে মাহে রমজানে যারা প্রস্তুতি হইয়া ঢুকবে তার জীবনের সব গুণা মাফ হয়ে যাবে এই জন্য আমার নবী সবসময় একটা দোয়া পড়তেন আপনারা আমার সাথে পড়েন আপনারা আমার এলাকার মানুষ আল্লাহ বারিকলানা ফি রা আবার আবার লেগনা রমজান আবার পড়েন আল্লাহ হম্মা লানা ফি রা বাবা আবার লেগনা রমজান এই দুটা মাঝে মাঝেই পড়বেন সবসময় পড়বেন এই দোয়াটা যদি আল্লাহ করে মামায় বই রয়েছে ভাইনায় বয়ে রয়েছে যদি এমন কোন জন্ম নিত যে একটা ভ্যাকসিন নিলে এক বছর হায়াত বাড়বে আমার মনে হয় বাড়ি গাড়ি বেইসাও দরকার أزهره على الدين كله وكفى وكفى بالله شهيدا أما بعد فقد قال الله تبارك وتعالى وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت قال الله تبارك وتعالى: والذين امنوا اشد حبا لله، ان الله وملائكته يصلون على النبي، يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم

আয়া সাফ করে বয়েছে বক্তার বাপ যদি নিসে বয়ে কেমন দেখা দেয় কারণ আল্লাহ জোরে বলেন সর্বময় ক্ষমতার মালিক কে এখানে আসার তফিক কে তৌফিক কে দিবেন সব শুরুতে কার নাম নিবেন আল্লাহ আল্লাহ ওই আল্লাহ সবার জন্য তার কথা ঠিক না আল্লাহ কে কারো দলিল করা ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখে আলহামদুলিল্লাহ সব সবটা পারে না পারে কে সব যেটা বোঝে না বোঝেন কে সর্বময় ক্ষমতার মালিক কে আল্লাহ আল্লাহ আসলে দুনিয়া থাকার জায়গা এই ডিজিটাল ফুল আপন বন্ধ করে রাগদির পোলা খুব আল্লাহ কবুল করেন তোর আমি পশ্চিম রাগদি শেখ বাড়ি শেখ বাড়ি রাগদি গোপালগঞ্জ আসলে এই মাহফিলটা একটা বাচ্চার রুহের মাখ ফেরাত কামনা ঠিক না আসলে যে বাচ্চাটা চলে গেছে ওর জন্য আল্লাহ মাফ করে দেয় ওরা তো মাফ করে আল্লাহ দিছেই ওরসুলিয়া যেন আমাদের কাল মাফ করে দেয় সবাই জোরে কেনা আমি আসলে দুনিয়া আয় যাচ্ছে কাল নাই বাহাদুরি করে কোন লাভ নাই কোন লাভ নাই এই দুনিয়া যারাই দেখবেন বেশিরভাগ বাহাদুরি দেখাইছে ওরাই কিন্তু দুনিয়ার থেকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে কতটা বাস্তব না এই দুনিয়ার সবচেয়ে বড় বাহাদুরি দেখাইছিল ফেরাউরাও ফেরাউন এত বাহাদুরি দেখাইছে যে ফেরাউনের মতো বাহাদুর এই পৃথিবীতে এত শান শকাত কেউ ছিল না কিন্তু ফেরাউন কি ধ্বংস হয়ে গেছে না কথা জোরে বললেন মাগরীবের টাইমে একটু জোরে বললেন ফেরাউন কি ধ্বংস হয়ে গেছে না এবং এর আগে এর আরো দুই হাজার বছর আগে আসছিল আরেকটা একটা জালিম ওর নাম ছিল নমরুদ কি নাম ছিল নাম শুনছেন না নম্রদের কবর যেখানে ছিল ওখানে আল্লাহ মানে দেখাইছে আলহামদুলিল্লাহ বলেন মিশরের সবচেয়ে সেই মুসুল শহর ঐতিহাসিক একটা শহর এটা এই শহরটার নাম হলো মুসুল শহর এই শহরে পাহাড়ের উপরে শয়তানের কবর আল্লাহ এই শয়তানের কবর এখনো পর্যন্ত যখন মানুষ ট্যুরিস্ট যায় ঘুরতে যায় শয়তানের কবরে বড় বড় পাথর ভালে তখন মনের ভিতরে খুব আফসোস লাগে যে আমি যদি রিক্সাও চালাই একটা অটো রিক্সা ভ্যান গাড়ি চালাইয়াও খাই আমি মরার পর অন্তত কেউ একটা জুতা দিয়ে বাড়ি দিব না কথা কর না কেন আমি যদি ভকিন্নির পোলাও হই দিন আনি দিন খাই তারপরও কিন্তু আমার কবরে কেউ একটা জুতা দিয়ে বাড়ি দিব না বরঞ্চ আমার কবরটা দেখলে বলবে আসসালাম আলাইকাল কবর ও কবরওয়ালা আল্লাহ শান্তি আপনার পরে বর্ষিত হোক কিন্তু এই বদমাস গুলো এমনই একটা জেন্দিকে গঠন করছে বিশ্বাস করবেন না যারা টুরে যায় মুসলমান বড় বড় কবরে বললেন না আল্লাহ আবু যে কবর যখন মানুষ দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন এই যখন আমি এই যে দুই তিন মাস আগে উমরা ছিলাম ওই যে বলে আবুল হাসান আছে না মৌলানা আবুল হাসান ও আমার সাথে ছিল বলে বলেন তো কইতিহাসে আমার একটু সাইডা দেন তো কয়েক আমার একটু অনুমতি দেন কিনলি গা কয়ে আমি একটা পাথর মারি আসি আবু জাহেলের কবরে বলল না আবুল হাসান কয়ে আমি বললাম বেটা এটা মারা যায়জ নাই দূর চাচা যায় না যা পরে বুঝবো না আগে আমার মনের আবেগটা মিটাই ঠিকই বেড়ায় দশ বারো কেজি এক ওজনের পাথর লে দৌড় মারছে যাইয়া মার তোমার আবু জাহেলের কবরে এমন বারে মারছে ও মারছে মেরাই দুইশো হাত দূরে আমি এখানে বসে আবার শোনাছি দাম দাম করে মারতাছে আমি গেলাম তুই মারবি একটা দশটা মারছিস কয় চাচা

যে পরিমাণ পাকাইছে আপনার এই পরিমাণ লোক নাই আসলে যে লোকটা ওয়াজ দিছে দোয়া করি তার লেগে তার দিলটা অনেক বড় আলহামদুলিল্লাহ বলেন দিনটা বড় কিন্তু সবচেয়ে তার মনে কষ্ট নাতিটা মারা গেছে আর এমন একটা ছেলের সন্তানটা মারা গেছে সে সহজ যদি একটা চালাক বেলা বোলা মানুষের পোলা মারা যাইতো এত কষ্ট লাগতো মনে হয় এমন একটা মানুষের একটা বাচ্চা মারা গেছে আমার মনে হয় এই বাচ্চাটা রসুলে পুলে ফ্যামিলি কাল্লা মাফ করে দিবে সোমান আল্লাহ জোরে কই তুই আরো জোরে কর আরো জোরে মাইকের আওয়াজ একটু বাড়াতো দেই বলে বলেন অনেক হয়তো আমার আওয়াজ না এর লাগে বাড়িতে কেবল দাঁতে খরা লাগাই আইতাছে মনে করছে বেটা মানে দশটা বন্ধ কেলাইব না শুধু একটা কথা এই তোমার মোবাইল বন্ধ করো তোমার পেস অনেক লম্বা দেখলাম ভালোই কয়েকদিন আগে ছাড়ছিলাম মনে হয় না দেখছি আমি আলহামদুলিল্লাহ আমি শেয়ার দিচ্ছি ভালো ট্যাকের নাকি এটা আবার উল্টা পাল্টা সাইড ভাই বড় বিপদে আছে ডাক্তার ইনুস আমাকে লিস্টি করতেছে যারা গোপালগঞ্জের আছে বেশি করতেছে অসুবিধা নেই আমরা দোয়ার সাথে আছে দরকার মার হাওয়া অনেক যার চাপটা আমার উপর আইছে কিন্তু আমার কিচ্ছু হয়নি আমার সাথে আমার বাবার দোয়া আছে মার দোয়া আছে আপনাকে দোয়া আছে আমি যদিও গরিবের ঘরে জন্মলি কিন্তু আমার অ্যাকাউন্টে ভরপুর দোয়া মার হাবা কর আর সবচেয়ে বেশি দোয়া পয়সা আমার নানার দোয়া পথ মন শ্রীরা চিনতেন না বে না চিনবেন না আমার নানার দু অনেকই ছাত্র আমার নানা আমার অনেক দোয়া দিয়ে গেছে অনেক দোয়া এমনকি মরার দুই বছর আগে আমার মনে আছে আমি নানার পায়খানা পোষণ পরিষ্কার করতাম আলহামদুলিল্লাহ বলেন তো মায় পরিষ্কার করতে করতে মা হাফ সায়ে আব্বাও মাঝে মাঝে পরিষ্কার করতো জিজ্ঞেস করে না আপনি যদি পারেন মরব্বিদের খেত করবেন মরব্বিদের খত মতে অনেক কিছু পাওয়া যায় আমি যা কিছু পাইছি আমার মায়ের দোয়া আমার নানার দোয়া পুরো একাউন্ট ভরপুর করে ধুয়ে দিয়েছি সেই নাবালেক অবস্থায় আল্লাহ তো না আমার একদিন বলতেছিল আমার মনে পরে এই যে একটা মাটির পাতিলের মধ্যে আমার নানা প্রৎসব পায়খানা করতেন একটা প্রসব করতেন একটা পায়খানা করতেন আমি ছোট এগারো এগারো দশ এগারো বছর বয়স তা আমি আমার নানা একদিন ডাইকে কয় মাকরিবের ওকে দে হিলিয়াস এদিকে কি কালকে যদি সকালবেলা আমার পায়খানা প্রসবের পাতিলে একটা ফেলাই দেয়াস বান্ডোটা আমি তো ওরে প্রাণ ভেরো ধোয়া ধোয়া দিব তা আমি ল্যাংড কর ল্যাংডং পায়খানা প্রসব খেলতে বাজান্ডে আমি কি জানতাম এই দোয়াটাই আমার জীবনের সবচাইতে বড় হয়ে দাঁড়াইব সকালবেলা সেপারা নিয়ে মসজিদে রওনা দিলাম মা কয় যা মুক্ত বেজা নানা পিছনের থেকে ডাক দিয়া কই নানা ভাই যাইবার আগে আমার সাথে একটু কথা কয়ে যাও সেবারাটা বুকের মধ্যে নিয়া আমি গুনাগার নানার পাশে বসলাম সে আমার আগে একটা মিষ্টি পটলা দিছে আলহামদুল্লাহ করে বাচ্চারা যাতে খুশি দুটো মিষ্টি দিয়ে মানে আমার পাম দিল মিষ্টির পোটলাটা দিয়ে কয়ে আমার এই পোষাবার পায়খানার বান্ডোটা ওই পিছনে ফেলাই দিয়ে যা তখন বালামে মামা বাইসে আছে ওনার জমির পিছনে যাইয়া হাসেন শেখের একটা হিমায়ত একটা জমি আছে হিমায়ত জমির ভিতরে ফেলাই থুইয়া ইটার মাটি দিয়া ভালো করে পাতিলাটা ধুইলা আমাকে পুষ্করের মধ্যে ধুইয়া রৌদ্রে শুকাইতে দিছি একটা নানার কাছে দিয়েছি আর একটা আমি শুকাইতে দিছি নানা দুইটা দেয় হে এত সুন্দর করে ধুইছে নানার খুব চয়েস হয়ে গেছে পাতিলাটা দেখে খে নানা আমার হা কর আমি তোর একটা ফুদেই আমার না না সুরয় অ্যাসিডের এক মবিন পুইরা আমার গালের মধ্যে ফুটিছিল সুবহানাল্লাহ কইলেন না আমার কই এখন আমার পড়া হইছে তুই এখন গাল বন্ধ কর গাল বন্ধ করলাম ওই যে আমার ভিতর থেকে মাদ্রাসার পড়ার একটা জার পনা পনা শুরু হইল মনে হয় ওই ফুটাই আমার জীবনের জন্য একটা মেডিসিন ছিল আল্লাহ আকবার জোরে বলতে পারলেন না ওই ফুটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় মেডিসিন ভ্যাকসিন করোনা রোগের ভ্যাকসিন হয় মনে রাখবা মরব্বীদের দোয়াও কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ভ্যাকসিন ঠিক না ঠিক জোরে কন আরো জরে আল্লাহ তাহলে ফেরাউনার নমরুদ যারা আছে ওদের নাম মানুষের শুনলে এখনো পর্যন্ত জুতা মারে আবু জেহেলের নাম শুনলে এখনো জুতা মারে আর আবু বকরের নাম শুনলে রওজার পাশে যে সালাম মারে ঠিক না ঠিক হাজিরা যখন রাসূলের বাবু ও সালাম দিয়ে ঢুকে আপনারা দেখেছেন যারা হজে গেছেন উমরায় গেছেন হাজিরা চোখের পানি দিয়েছে যে চিৎকার বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকরিন আল্লাহু আকবার জোরে বলেন তারা আমার নবিরে ভালোবাসি আর বেইমান আবু যে বদরের দোরের মাঠে ঘুমিয়াছে বেইমানের কবরটা দেখলে হাজিরা পাথর মারে আর আবু বকরের কবর দেখে চিল্লে কাম কান্দে এটাই হলো দুনিয়ার বাবা আপনার আমার এলাকার মানুষ একটা আপনাদের দুনিয়ায় যত ভালো কাজ করবে লোক পরে আপনারে ভালো বলবে ঠিক না বেটি জোরে আরো জোরে হ্যাঁ যুবক আজকে শুধু একটা কোথায় আপনাদের সাথে আমার থাকবে আল্লাহর কাছে চাইলে এমন কোন জিনিস নাই পাওয়া যায় না কথা বাস্তব না অবাস্তব চাইলে পাওয়া যায় না চায় অবশ্যই পাওয়া যায় এবং দুনিয়া সব চাইতে দামি যিনি যদি তাও পাওয়া যায় এক বুজুর্গ ওয়াজ করছে মিশরে একটা ঘটনা আল্লাহ এক বুজুর্গ ওয়াজ করছে চাওয়ার মতো চাইতে হয় চাইলে সবই পাওয়া যায় এই ওয়াজটা কইরা যখন চাইরা দিছে পিছনের থেকে ওই বাইগনার মতো এক যুবক মগা পিছনে বলতেছে হুজুরা কি আসলে সত্য কথা কয় না মানুষের বাড়ি মুরগার রান খাইয়ে আন তাজে কিছু কয় চাওয়ার মতো চাইলে সবই যদি পাওয়া যায় আমি একটু টেস্ট করে দেখি চাইলে পাওয়া যায় ইয়া কেন আগুদুয়া ইয়া কেন সি রাদাক আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায় সাবানের চাপ আর মাত্র আপনি মনে রাখবেন আর মাত্র বিশ দিন পরে করে মাহে র ঠিক না কয়েকদিন পরে কয়েক উনিশ তারা উনিশ দিন পরে এই মাসের আঠাশ তারিখ প্রথম তারা বাবা আর মাত্র সামনে আছে সাবান শব্দের অর্থ পরিষ্কার হওয়া পরিষ্কার হইয়া একবারে পরিষ্কার হইয়া গুনা মাফ করাইয়া রমজানে ঢোকার নাম হলো মাহের জ আর মাহে রমজানে যারা সাবান মাসে তবা তিল্লা করে নিজের বডিকে কে প্রস্তুত করে মাহে রমজানে যারা প্রস্তুতি হয়ে ঢুকবে তার জীবনের সব গুণা মাফ হয়ে যাবে এই জন্য আমার নবী সবসময় একটা দোয়া পড়তেন আপনারা আমার সাথে পড়েন আপনারা আমার এলাকার মানুষ আল্লাহ বারিকলানা ফি রজা বাবা সাহাবান আবার লেখনা রমজান আবার পড়েন বারিক লানা ফি রজা বাবা সাহাবান

আমার মনে হয় বাড়ি গড়ি বৈছো দরকারে বোরে বন্ধক থিয়াও ওই ভ্যাকসিনটা লইতো বসান দুনিয়ায় ভ্যাকসিন এমন নাই হায়াত দারা ন যায় কুল্লু নাফসিন দাই কাতুল মউত জার দাল চালছে কয়দিন আছে বাবা ওই কয়টা তিনি তার হায়াতে जिंदगी শেষ আমার নবী বলে উম্মতেরা রে হায়াত বাড়বে না ঠিকই কিন্তু তুমি যদি এই দোয়াটা সাহবান আর মাসে পড়ো আল্লাহ তুমি যদি এই দোয়াটা বেশি বেশি পড়ো আমার আল্লাহ একটা বছরে হায়াত তোমারে বাড়ায় দিবে বাসে এই দুয়াটা মুখস্থ করে যাই আমার যারা আছে হায়াতে জিন্দেগি কিন্তু বাড়াবার জন্য এই দুয়াটা আমার নবী বলে দিয়ে গেছে উম মাতেরা যদি জান্নাতে যাবার জন্য এক বছর বা তাদের হায়াত বাড়াইতে চাও এই দুয়াটা বেশি বেশি পড়িয়া জান্নাতের টিকিটটা অ্যাকাউন্টে ঢুকায়া নিও আমি নবী চিরদিন থাকবো না আমার উম্মা তো চিরদিন থাকবে মেজান যেই বাচ্চাটা মারা গেছে মাসুম এই বাচ্চাটা জানতো না আমি একদিন বড় হব না এই বাচ্চাটা জানতো না কোনদিন আমি কোনদিন বড় হব না এতটুকু সময় নয় আমি আসছিলাম আমি আমার মা বাবাকে কাদাই আমি আমার দাদা দাদি নানা নানিকে কাদাই দুনিয়ার মায়া সাইরা চইলে যাব কেবা হবে সঙ্গ আমার মারারে কেবা যদি এই বাচ্চাটা যদি জানতো আমি পানির কাছে গেলেই আজরাইল ওখানে বইয়া রয়েছে এই বাচ্চাটা কোনোদিন ওই পানির কাছে আসতো না আর পানির মধ্যে মৃত্যুবরণ করা যে কত কষ্ট পানির মধ্যে দুইটা মিনিট ডুব দিয়ে থাকা যায় না কানের তালাটা ফাটিয়া যায় নাকের অক্সিজেনটা বন্ধ হয়ে যায় বাজার নে যে পানির মধ্যে পড়িয়া মরে সেই বুঝতে পারে পানির মধ্যে কত কষ্ট আগুনের মধ্যে পুড়িয়া যারা মরে তারা জানে আগুনের মধ্যে পুড়িয়া মরা কত কষ্ট আপনারা কারণ বাজারের আগুন যারা ঢাকায় থাকেন যারা দেখছেন তারা জানেন বাবা আর একটা জিনিস মনে রাইখো মাঝে মাঝে ঢাকায় আগুন লাগে নারায়ণগঞ্জ কয়েকদিন আগে আগুন লাগলো দুইটা ছেলে পুড়িয়া কয়লা হওয়া যাগে চিৎকার মেরে মেরে ওই আগুনের মধ্যে বসে টেলিফোন করে স্ত্রীকে বারবার বলছিল সব কিছু আমি আপনাদের একটা জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই আমার কারণে গঞ্জ কদম তুলি সাবান ফ্যাক্টরিতে তিন বছর আগে আগুন লাগছিল মারা বলেন ওই আগুন আমি দেখতে গেছিলাম এখন কান্দি আগুনে পড়া আর পানি তো বেরো মরা যে কত কষ্ট আমি ওদিনকে বুঝছি এই লোকটা প্লাস্টিক ফ্যাক্টরিতে চাকরি করত আগুনটা লাগলো আগুনে অফিসে যাওয়ার আগে মেয়েটারে রে বলে গেছে মা আমি যাইতেছি দোয়া করো রমজান মাস মেয়েটা বলে দিছে আব্বা তুমি আসার সময় আমার জন্য এইটা টাইপ তেরি নিয়ে এসো মেয়েটারে বলে আম্মু আমি তোমার সাথে একসাথে ইফতারি করবো মার হাবা বললেন না ছোট্ট মেয়েটা ছয় বছরের মেয়েটাকে ইফতারি কিনে দিয়ে বাবাই বইকেল বা গেছে যখন গেছে আগুনটা লাগছে ঠিক আসরের পরে বিশ্বাস করেন ওইখানে ছিল আলো এসিডের ড্রাম পুরা কেরানীগঞ্জ মনে হইতেছে বোম ফাটে ইফতারের আগে দৌড়ে গেলাম একটা রিক্সা লইয়া যাই দেখি বাবা আগুন আর আগুন আগুনের মধ্যে থেকে যেই ছেলেগুলা ফ্যাক্টরি মাঝখানে ছিল ওই ছেলেটা ওর বিবির কাছে ফোন দিছে বরে। যদি সব কিছু বিক্রি করে লাগে ফায়ার সার্ভিস লাগে দিয়ে আমার এখান থেকে বাইর কর আমার শরীরে আর মাত্র দুই মিনিট পরে আগুন লেগে যাবে বিশ্বাস করেন শরীরে আগুন লাগাবার আগুন লাগার পরেও ফোন দিছে এখন আর নেটে কাজ করবে না তুই আমার মাফ করে দিস আমি মনে হয় ফিরে বিশ্বাস করেন ওই ছোট্ট মেয়েটা বাবার পুরা লাশটা যখন সামনে আনলো জানা যে আমি ছিলাম মেয়েটা বাপরে চেন্তা চেনা মুখ পুড়ে মেয়েটাকে যখন বাবার লাশটা দেখানো হইতেছে বিশ্বাস করেন মেয়েটা কে আমার আব্বু না আমার আব্বু আমার বলে গেছে ইফতারির সময় আমার লেগে ইফতারি কিনে লই আব্বু এটা আমার আব্বু না কে কইছে এটা আমার আব্বু আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে বলে দিয়ে যায়। দুনিয়া কিন্তু থাকার জায়গা নয় কথা ঠিক না বেঠি দুনিয়ার থেকে যাইবার আগে আমার মৌলার বন্ধু বানায় যায় বাজার